চকরিয়া কাকারা এক নং ওয়ার্ড শাহমর নগর নামে পাহাড়ি এলাকায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষরা বাড়িটি ভাঙচুরপূর্বক গুঁড়িয়ে দেয় ক্ষয়ক্ষতির অভিযোগ। চকরিয়া কাকারা ইউনিয়নের এক নং ওয়ার্ড শাহ ওমর নগর তো পাহাড়ি এলাকায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে স্থানীয় আমানুল্লাহ নামে এক ব্যক্তির বসত করে প্রতিপক্ষরা হামলা চালিয়ে ভাঙচুরপূর্বক বাড়িটি গুঁড়িয়ে দিয়েছেন বলে জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। ঘটনায় আমানুল্লাহ বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেছেন বলে জানিয়ে বলেন,
আমার পিতার নাম হইল ইসফ আলী মৃত্যু। গত রাতিয়া প্রায় দুইটা বাজে কিছু সন্ত্রাসী হল আইয়ের আর মানি মাধ্যর করিয়ে আর গত নেলা দি। তারপরে দূরে সামনগর এটা জামা মসজিদের পাশে আর বাড়িয়ান অনরিয়া আর দীর্ঘদিন ধরে দখল করে রাখি দেয়, প্রায় দুই হাজার সাল পর্যন্ত দখলীয় জায়গা। অনার আর মারি ধরিয়ে গত নেলা দিয়ে দিয়ে আর গদ্দর হাড়ি দিয়ে আর তো বলা জুড়ে আসতাম লই। তারপরে তারা দৌড়াই দি আব্দুল হালেক, ইসালাম, অনর তহিদ, আরো কয়েকজন আছে, আমি নাম নজানি, প্রায় আটজন আছে তারা। দুই চার দিন এক সপ্তাহ আগে উগা গরু বেচছিলাম, এটা আশি হাজার কোটি আসছিল লগিয়ে গই। এরপরে আর বহুত স্বর্ণ আছিল, স্বর্ণ চেইন ইয়ার লগিয়ে দেড় ভরি হল আছেন, প্রায় দেড় লক্ষ টিকা, লাখ দেড় লাখ টিয়ার ঘর আর ধ্বংস করে দিয়ে কোর্টেও মামলা করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক এনাম, এমইউপি কাকারা এক নম্বর ওয়ার্ড ইউনিয়ন পরিষদ কাকারা। আমি গত রাত অনুমান চারি ঘটিকার সময় আমাকে হঠাৎ করে আমার মোবাইলে ফোন করে দুর্বৃত্তরা কিছু লোকজন আইসে নাকি এই এই লোকটার আমানুল্লাহর বাড়িটা ভেঙে দিয়ে তার ঘর থেকে বিভিন্ন ধরনের মালামাল, টাকা টাকা স্বর্ণ লুটপাট করিয়ে নিয়ে যায়, তাদেরকে মারধর করে ঘরটা ভেঙে দিয়ে দিয়েছে। আমাকে মোবাইল ফোনে বলে। আমি সকালে এসে দেখে দিই, ঘটনাস্থলে দেখে দিই হুবহু তারা মুখে যেভাবে আমাকে মোবাইল স্টেটমেন্ট দিয়েছে হুবহু সেইভাবে ঘটনাটা ঘটেছে এবং কারা কারা ছিল আর ঘটনার সাথে জড়িত এরা এ জানে, এর থেকে ভালো করে তারা নাম ঠিকানা নিয়ে হ্যাঁ তাদেরকে আইনের আইনের আওতায় তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
ধন্যবাদ।
ঘর গাম ভাঙি দিয়ে টিয়া পয়সা গরু বেশি টিয়া পয়সা কিছু তা কিল টিয়া পয়সা লগিয়ে তো স্বর্ণ রূপা বেগিন লগিয়ে তো এর মানুষই বেড়া মারি দাঁড়ি কিছু না রাখে, তো এর এড়িয়ার মানুষের ইয়ে দূরাইয়ে তো এড়ে গুলি ফুড়াইয়ে এড়ে যা কিছু নির্যাতন করার আছে তা কিছু গজ্জে গেলে রাখি।
বাবা ওরা কেন?
<laughs>
আচ্ছা, এই জমিগুলো কার? এই জমিগুলো
এই জমিগুলো নাল জমি, নাল জমি, হামাইল্লা বড়, হামাইল্লা বড়।
এই জমিগুলো কার? তো আপনি এই জমির কি কিভাবে মালিক?
আমি রিজার্ভ নিয়ে মালিক, আমি এমনি দখল করে বাড়ি করছি আর কি, দুই হাজার সাল পর্যন্ত দখল করে আছি।
হ্যাঁ, তো আপনি বলেন তো আসলে এই উপরে পাহাড়ের জমিগুলো কার? এটা দখল কারা আছে?
আমানুল্লাহ, এখানে সব আমানুল্লাহ। দুই হাজার দুই হাজার সাল থেকে উনি দখলে আছে।
এ আমানুল্লাহ?
হ্যাঁ, আমানুল্লাহ। এখানে প্রায় দুশো পরিবার আছে এরকম রিজার্ভ দখলীয় জায়গায়।
আপনারা কি জানেন?
আমরা সবাই আমানুল্লাহ জায়গা।
তাহলে এখানে আমানুল্লাহ দীর্ঘদিন ধরে বসবাস করে, আপনারা দাঁড়িয়ে আছেন যে পাহাড়গুলো আমানুল্লাহ। ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখন যে একটা ভাঙা ঘর দেখলাম, এটা দখলে কে ছিল?
আমানুল্লাহ।
তাহলে এই উপর পাহাড়ের পাশে যে এই যে পাহাড়গুলো, পাহাড়গুলো দখল কে ছিল? আমানুল্লাহ। কিন্তু পাশের যে ডুবা জমিগুলো কার?
এটা নাল জমিন,
এই খতিয়ানভুক্ত,
খতিয়ানভুক্ত নাল জমিন।
এ ঘটনার বিষয়ে চকরিয়া থানার officer in charge O C Chandan Kumar Chakraborty থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে কেউ জানায়নি, অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। M Ali Hossain, C T V Bangla desk report. আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। W W W dot C T V Bangla dot com, YouTube C T V Bangla, Facebook C T V Bangla.